আর এভাবে করে আমি পছন্দ মতো করে শেপ করে কেটে নেব। আর কতটা নরম তুলতুলে হয়েছে বন্ধুরা, আর কতটা সুন্দর হয়েছে নাস্তাগুলো দেখতে, আর কতটা সুন্দর লাগছে দেখতে ব্রেকফাস্টগুলো। আর তার সঙ্গে বন্ধুরা চাটনি থাকলে কোনো কথাই নেই, পুরো জমে যাবে। নমস্কার বন্ধুরা, Pratima Kitchen Village Food সকলকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতন আবার একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব তেল মশলা ছাড়াই শুধুমাত্র দশ টাকা সুজি দিয়ে হেলদি ব্রেকফাস্টের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই ব্রেকফাস্টটা বন্ধুরা সকালে জলখাবারও খেতে পারবেন, এমনকি রাত্রে ডিনারও করতে পারবেন, এমনকি বাচ্চাদের স্কুলে টিফিনও দিতে পারবেন। আর বানানোতে একেবারে সহজ বন্ধুরা, কম সময়ের মধ্যে বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। তো কিভাবে বানাচ্ছি ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আশা করি আজকের রেসিপিটা তোমাদেরকে খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা অবশ্যই ফলো করে আমার পাশে থাকবেন। তো আজকে আমি নিয়ে নিচ্ছি দশ টাকা প্যাকেটের এক প্যাকেট সুজি। এই হেলদি ব্রেকফাস্টটা বন্ধুরা মাত্র দশ টাকা সুজি দিয়ে বানাবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। তো বাটির মধ্যে সুজিটাকে ঢেলে নেব। সুজিটা মোটা কিংবা পাতলা দানা, যে কোনো দানা থাকলেই হবে, সুজি নিয়ে নিতে পারো। এক বাটির একটু কম নিয়েছি আমি টক দই। টক দইয়ের বাটিটা ধুয়ে আমি দেড় বাটি জল দিয়ে দিব। ভালো করে মিশিয়ে নেব। তো ভালো করে মিশিয়ে নিয়েছি। আর যেহেতু সুজি আছে তাই আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব রেস্টের জন্য। এদিকে আমি উনুনটা ধরিয়ে নিব। এদিকে আমি উনুনটা ধরিয়ে নিয়েছি। এখন আমি কড়া বসিয়ে দেব। আর কড়াইয়ের মধ্যে দিব জল। আর জলের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিব। ঢাকা দিয়ে হাই হিটে জলটাকে আমি ফুটিয়ে নিব। এদিকে আমার সুজির ব্যাটারটাও কিন্তু পাঁচ মিনিট হয়ে গেছে। যেহেতু আমি হেলদি নাস্তা বানাবো তার জন্য কিছুটা সবজি নিয়েছি। একটা গাজর আমি গ্রেট করে নিয়েছি, ছোট ছোট করে টমাটোগুলো কুচিয়ে নিয়েছি। একটা নিয়েছি টমাটো কুচি, একটা বড় সাইজের আলু একদম গ্রেট করে নিয়েছি, আর তিনটে নিয়েছি কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। ঝালটা নিজেদের পরিমাণ মতো দেবে, বাচ্চারা খেলে কম দিবেন। আর এখানে নিয়েছি আদা গ্রেট করে নিয়েছি।
আর এক চামচ দিয়ে দিব চিনি। আর চিনিটা পছন্দ না করলে এখানে স্কিপ করে নেবেন। আর কিছুটা পরিমাণে নিয়েছি কারি পাতা কুচি। আর কারি পাতা কুচি হাতের কাছে না থাকলে পরে এখানে ধনিয়া পাতা কুচিও দিয়ে দিতে পারেন, বেশ খেতে ভালো লাগে। আর একটা নিয়ে নিয়েছি জাওয়ানের প্যাকেট। তো জাওয়ানটাকে হাতের মধ্যে নিয়ে আমি ঘুষিয়ে দিব, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভারটা লাগবে জাওয়ানের। তো এভাবে ঘুষিয়ে আমি দিয়ে দিলাম। এবার আমি সমস্ত উপকরণগুলো আমি মেখে নেব। তো ব্যাটারটা টাইট মনে হচ্ছে বন্ধুরা, তাই আমি একটুখানি জল দিয়ে দিব। যেহেতু বন্ধুরা আমি হেলদি ব্রেকফাস্ট বানাচ্ছি, তাই আমি এখানে মশলা ছাড়া আমি আজকে বানাবো। তোমরা চাইলে এখানে মশলা দিতে পারেন কিছু কিছু নিজেদের পছন্দ মতো, তা আমি কিছুই দেবো না। তো মিশানো ভালো করে হয়ে গেছে আমার। একটা স্টিলের থালাতে আমি চারটা গ্লাস নিয়ে নিয়েছি, আর একই সাইজের গ্লাসগুলো নিয়েছি, তাহলে দেখতে ভালো লাগবে। আর এই স্টিলের গ্লাসগুলো বন্ধুরা প্রত্যেকেরই ঘরে থাকে। তো গ্লাসের মধ্যে আমি সাদা তেল লাগিয়ে নেব, তাহলে খুব সুন্দরভাবে উঠে আসবে। গ্লাসের ভিতরটাতে আমি ভালো করে সাদা তেল লাগিয়ে নেব হাত দিয়ে এইভাবে করে। তো গ্লাসগুলোতে আমি ভালো করে সাদা তেল লাগিয়ে নিয়েছি। এবার আমি সুজির বাটারের মধ্যে দিয়ে দেবো একটা ইনো। ইনো নিয়েছি এক প্যাকেট। আর হাতের কাছে যদি ইনো না থাকে বন্ধুরা, তাহলে এক চামচ দিয়ে দিবেন বেকিং পাউডার। আর ইনোর মধ্যে সামান্য একটুখানি জল দিয়ে দিব, দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। তবে জোরে জোরে ফেটানোর দরকার নেই বন্ধুরা, এরকম আলতো হাতে মিশিয়ে নিলেই হবে। ইনোটাকে দিয়ে আমি আলতো হাতে মিশিয়ে নিয়েছি। আর ব্যাটারের ঘনত্বটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। আর দেখুন এভাবে করে থপথপে ব্যাটার তৈরি করে নিতে হবে। তো এখন আমি সুজির ব্যাটারটাকে গ্লাসের মধ্যে ভরে নেব। তো বন্ধুরা কম সময়ের মধ্যে কিন্তু বানানো হয়ে যায়। তো একবার হলেও কিন্তু বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই সুন্দর লাগে খেতে। তবে খুব বেশি গিলাসে ভর্তি করে দেবেন না, নাহলে ফুলে কিন্তু পড়ে যেতে পারে। হাফ করে দেব, হাফের একটু বেশি দেব।
তো সবগুলো আমি গ্লাসের মধ্যে ভরে নিয়েছি, তবে হাফের একটু বেশি ভরাইছি বন্ধুরা। এভাবে করে ভরে নিতে হবে, আর ফুল করে ভরালে কিন্তু পড়ে যেতে পারে উভরে। এদিকে জলটাও গরম হয়ে ফুটে গিয়েছে। এখন আমি গ্লাসের থালাটা আর বসিয়ে দেব। ঢাকা দিয়ে আমি মিডিয়াম আঁচে সাত মিনিট জাল করে নেব। ওদিকে ব্রেকফাস্টটা হতে থাক, ততক্ষণে আমি একটা চাটনি তৈরি করে নেব। আর চাটনির সঙ্গে খেতে বন্ধুরা দারুণ সুন্দর লাগে, তাই আমি আজকে চাটনি দিয়ে তোমাদেরকে দেখাবো। কিছুটা পরিমাণে নিয়েছি বাদাম, ভাজানো বাদাম, আর নিয়েছি আমি নারকেল টুকরো করা কিছুটা পরিমাণে, আর অল্পখানি নিয়েছি আদা টুকরো করা, একটা কাঁচা লঙ্কা, স্বাদ মতো লবণ, আর এক চামচ দিয়ে দিব চিনি, আর এক চামচ দিয়ে দিব টক দই। আর হাতের কাছে টক দই না থাকলে এক চামচ দিয়ে দিবেন এখানে লেবু রস, আর সামান্য একটুখানি দিয়ে দিব জল। দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব। চাটনিটাকে আমি পেস্ট বানিয়ে নিয়েছি, আর বাটির মধ্যে ঢেলে নেব। তো মিক্সির জারটা ধুয়ে আমি একটুখানি জল দিয়ে দিব, ধুয়ে নেব। সাত মিনিট আমি জাল করে নিয়েছি, দেখে নেব হয়েছে কিনা। আর দেখুন নাস্তাগুলো কি সুন্দরভাবে ফুলেছে আর কত সুন্দরভাবে হয়েছে। একটা কাঠি নিয়ে নিয়েছি, এই কাঠির সাহায্যে দেখে নেব হয়েছে কিনা। আর দেখুন কাঠির মধ্যে কিছু লেগে নাই, তার মানে হয়ে গেছে। আর কাঠির মধ্যে লেগে থাকলে বন্ধুরা আর দু মিনিট জাল করে নেবেন, তাহলে হয়ে যাবে। তো আমি ঠান্ডা করে দেখাচ্ছি তোমাদেরকে। ওদিকে নাস্তাটা ঠান্ডা হতে থাক, ততক্ষণে আমি একটা ফোড়ন তৈরি করে নেব চাটনির জন্য। কড়াই দিব আমি সাদা তেল, সামান্য একটুখানি দিয়ে দিব কালো সর্ষে, একটা শুকনো লঙ্কা, আর সামান্য একটুখানি দিয়ে দেবো কারি পাতা। চাটনির জন্য আমার ফোড়নটা তৈরি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। ফোড়নটা আমি চাটনির মধ্যে ঢেলে নেব।
তো চাটনিটা আমার পুরোপুরি রেডি। তো আমি ঠান্ডা করে নিয়েছি। আর দেখুন ঠান্ডা করার পর বন্ধুরা দেখুন সাইডগুলো কিন্তু ছেড়ে ছেড়ে আসছে গ্লাসের। তো ঠান্ডা করে তবেই উঠাবেন। তো দেখুন এভাবে করে হাত দিয়ে আমি সাইডগুলো একটুখানি ছাড়িয়ে নিব, তাহলে খুব সুন্দরভাবে উঠে আসবে। আর দেখুন বন্ধুরা এভাবে করে ট্যাপ করলে কিন্তু গ্লাস থেকে উঠে আসবে। আর দেখুন কতটা সুন্দর হয়েছে, কত সুন্দর লাগছে দেখতে। আর দেখুন কতটা জালিদার হয়েছে, আর প্রত্যেকগুলো কি সুন্দরভাবে উঠে উঠে আসছে, আর কতটা সুন্দর লাগছে দেখতে। এবার আমি পছন্দ মতো করে কেটে নেব। আর এভাবে করে আমি পছন্দ মতো করে শেপ করে কেটে নেব। আর কতটা নরম তুলতুলে হয়েছে বন্ধুরা, আর কতটা সুন্দর হয়েছে নাস্তাগুলো দেখতে, একেবারে জালিদার হয়েছে বন্ধুরা, আর অসম্ভব খেতে মজাদার হয়। আর কতটা নরম সফট হয়েছে বন্ধুরা। তো বন্ধুরা আমি কেটে কিন্তু পিস করে আমি থালার মধ্যে সাজিয়ে নিয়েছি। আর কতটা সুন্দর লাগছে দেখতে ব্রেকফাস্টগুলো। আর তার সঙ্গে বন্ধুরা চাটনি থাকলে কোনো কথাই নেই, পুরো জমে যাবে। আর বিকেলে কিংবা সকালে এটা জলখাবারে খেতে পারবেন জমিয়ে, এমনকি বাচ্চাদের স্কুলে টিফিনও দিতে পারবেন। বাচ্চারা কিন্তু খেয়ে ভীষণ খুশি হবে এবং মজা করেও খাবে। অনেকেরই বাচ্চা সবজি খেতে চায় না বন্ধুরা, তো এভাবে করে বানিয়ে দেবেন, দেখবেন কি খুবই সুন্দরভাবে খাবে বাচ্চারা। তো বন্ধুরা তোমাদেরকে একটা দেখাচ্ছি, দেখুন কতটা নরম সফট হয়েছে আর কতটা জালিদার হয়েছে বন্ধুরা, একেবারে জালিদার হয়েছে, নরম স্পং হয়েছে। আমি খেয়ে বলছি বন্ধুরা কেমন হয়েছে। অসাধারণ স্বাদের হয়েছে বন্ধুরা, খেতে দারুণ সুন্দর লাগছে। যেহেতু বন্ধুরা আমি তেল ছাড়া সুজি দিয়ে আর সবজি দিয়ে বানানো হয়েছে, সে দারুণ লাগছে খেতে, অসাধারণ স্বাদের হয়েছে। তো অবশ্যই বাড়িতে এভাবে করে বানিয়ে খেয়ে দেখবেন। আর প্রচণ্ড গরম বন্ধুরা, এই তেল মশলা ছাড়া এভাবে করে বানিয়ে দিয়ে দেখবেন, খেতে খুবই সুন্দর লাগে, বাচ্চা থেকে বড় সকলে দারুণ পছন্দ করবে। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন। তো ভিডিওটা এ পর্যন্তই, আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।